বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, এখন দুপুর দেড়টা বাজে। ঠান্ডা কম, রোদ্রের কারণে একটু গরমও লাগতেছে। শীতের এই সময়টায় পানি কমে যায়, তো এই সময় গ্রামে ডোবা, বের, ছোট ছোট পুকুর এগুলা এই যে সেচ করে। আমরা তো সহজ ভাষায় বলি হেসে আর কি। তো এইসব জায়গায় এমনিতে চাষের মাছ পাওয়া যায় না, কেন এগুলা অক্সিজেন সংকটে অসুখ বিসুখে এইসব জায়গায় মারা যায়। তবে প্রচুর পরিমাণ জিয়াল মাছ পাওয়া যায়, কই, শিং, শোল মাছ, টাকি মাছ, মাগুর মাছ তেমন একটা নেই। চিংড়ি মাছও এসব মানে এত ইসের ভিতরে, এই কচুরিপানার ভিতরে হয় না। তো এইখানে একটা ছোট ডোবা আজকে এই যে এসতে আছে আমাদের মাইনে ভাই, ওই যে ভিতরে আছে মাইনে ভাই, এখানে কয়েকজন আছে। তো এর ভিতরে প্রতিবারই ওগুলা হেসে এরকম শুকনার সিজনে ভালোই মাছ পায়, বিশেষ করে কই মাছ পায় অনেক। দেখি ওইখানে আছে কি পরিমাণ মাছ পাইলো। বছরের এই সময় আবার একটা সিজনাল ব্যবসাও বেরোয়। অনেকেই আছে এই যে পুকুর সেচ দেওয়ার জন্য এই যে মোটর কেনে। তা আমাদের এইখানে ওই যে সুজনটা দেখা যাইতে আছে, সুজন আবার এই সিজনে মোটর কিনে মোটর ভাড়া দেয়, বিভিন্ন জায়গায় যে সেচ দিতে নেয়। তো এইখানে দেখি কি কি মাছ পাইতে আছে পাইছে। এইখানে এগুলা খলসা মাছ অল্প আছে। খলসা মাছের সাইজ খারাপ না, এক একটা কই মাছের মতো সাইজ। এপাশে আরও আছে, দেখেন এগুলোর ভিতরে কি। এইখানে মাইনে আবার ছেলের ডাইকে আনছি, দেখি কি পরিমাণ। এটার ভিতরে কি কি মাছ আলামিন?
কই হুম
এটার মধ্যে কই আর শিং মাছ। কইগুলো তো বড় বড়, দেই এটা কই দেয়া তো।
কই কই দেখি
এর বাবা, এটার মধ্যে কিছু ডাল দি দে, ডাল। হুম, দাঁড়া, এটা দেখা যায় আলোর জন্য।
পাইবে না হ্যালো পানি।
হ্যাঁ, এই যে, ওরে বাবা, এটা তো অনেক বড় কই। হুম, অনেকগুলো কই আছে। কতটি আছে? মনে হয় আশি নব্বইটা আছে না রে?
হুম
আশি নব্বইটা আছে।
পানি সামনে
আলামিন এটা লাড়া দিতে দে।
এই আইতে আছে পানি।
হি হি হি
ও, শিং মাছটা কই? ওই যে শিং মাছ না?
কোদাল ঘরে গেলে গেছে।
এগুলো কই মাছ আর শিং মাছ। এইখানে উইটের ভিতরে ই মাছ আছে, শোল মাছ আছে, দেখি দাঁড়াও। কই রে? আরে বাবা, এটা কিরা? এটা কি শোল মাছ?
হুম।
হ্যাঁ হ্যাঁ, ভালো সাইজ তো। কয়টা আছে এই জায়গায়?
দুইটা।
কই অনেকগুলো দেই দি।
নটায়।
ও টাকি মাছ, মানে শোল মাছ দুইটা। এটা একটা শোলের পোনা, ছোট মাছ, ওইটা বড় শোল। আর টাকি মাছ আছে অনেক। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টাকি মাছ আছে অনেক।
এই তুললাম কাকা, এই যে তুললাম।
এখন পর্যন্ত মাছ মানে ধরা আর কি শুরু হয় নাই, পানি কমে নাই, এর মধ্যেই এতগুলো পাওয়া গেছে।
বান্ধি দে ম্যান
তাই এরপরে যখন আরো শুকাইবে মোটামুটি ভালোই মাছ পাওয়া যায়।
গেঞ্জিটা লসা তো গেঞ্জিটা দে। হ্যাঁ দেই।
ধন্যবাদ।